হ্যালো জি, আসসালামু আলাইকুম। আমি Md. Waliullah Rahat চলে আসলাম আজকে আবারও আপনাদের মাঝে একটি নতুন রূপের ভিডিও নিয়ে। এটি হচ্ছে মানে আজকের বিষয়টি হচ্ছে ভেস্পা নিয়ে তো আমরা সব সময় নর্মাল রাইড করি, সিটি রাইডে বা একটু দুষ্টুমি রাইড আপনারা যাহাকে বলেন, দুষ্টুমি রাইডের কতটুকু দুষ্টুমি আমরা করি তার ছিটেফোঁটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হোপফুলি আজকে আপনাদের খুব ভালো লাগবে, একটু ধৈর্য ধরে দেখবেন এবং আপনাদের মূল্যবান সাজেশন কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। ধন্যবাদ।
ঘুরতে ঘুরতে দশ নম্বরে আসছিলাম। সি আমাদের একজন ভেস্পা পাগলের অবস্থা, বনের দুইটারে কাইটা কি করছে, ওরাও তাকায় তাকায় দেখতেছে। Bro, cheese cheese. দুইজনে আসতে, যাই হোক, দুইজনে খোঁজ গল্প করতেছিলাম মাহমুদ ভাইয়ের এইখানে। তো আনফর্চুনেট, ওই ধোয়া কি করা, দুইজন মিলে এখন পাগলামি করতে করতে যাব। আরে আমার এই হর্ন দিয়ে কোনো লাভ লোভ আছে? ও আরেকটা গিয়ার আসিল, দেই নেই। অনেক সময় এই এইরকম হয়। আহ ভাই, এই ধোয়ার স্মেলটা যা সুন্দর লাগে, যারা টু টু স্ট্রোক ফ্যান আছেন একমাত্র তারাই বুঝ বুঝবেন যে এটার কি স্মেলটা কি সুন্দর লাগে। চলো, দুইজন মিল আসলে অনেকদিন পর এই ভেস্পা প্রেমীদের মাঝে দেখা হইলে যা হয়।
যে নানান রকমের আড্ডা, সেইটা করলে কি হয়, ওইটা করলে কি হয়, মানে আমাদের এই দুই দুইজনের দেখা সাক্ষাতের ধর্মটাই হচ্ছে এইরকম, কোন কোন মডিফিকেশনে কি হয় না হয় এইসব খালি আলোচনা চলতেই থাকে। সাউন্ড শুনতেছি, তার মানে আইসা পড়ছে। ইয়েস, পাগলের পাগলা কাণ্ড। ওই দেখো, যাও বাবু আগে যাও, ধরতে পারা তো কোনো ব্যাপারই না আমারটায়। এই স্যার র পাওয়ার দেয় আমারটা, পুরাই র। ডান দিকে, হুম, নাইস ওয়ান। ইঞ্জিনটা শুধু শুধু হাই রেভ দিয়ে লাভ লোভ আছে। ওই আস্তে উঠ, ফাইরা চাইরা উঠে। ওই দেখেন অল্প সময় সুন্দর মতো সত্তরেরা পয়সা আছে, দিছে লাভ। ওরে চাকা দি দুলে, ফিল ব্রো ফিল। আমার তিন নম্বর গিয়ারেই তো ও নাই।
এইখানে আমার ভেসপার যে পারফরমেন্সটি দেখলেন, এটা একদম বেসিকের উপরে যতটুকু পারফর্ম আপগ্রেডেশন করা যায়, যেগুলো সেট করা আছে অলমোস্ট পারফরমেন্স পার্টস, কিন্তু পারফরমেন্স পার্টসেরও আসলে কিছু ক্যাটাগরি থাকে। তো ওই পারফরমেন্স পার্টসের ভিতরে যদি বলতে চাই, আমার স্কুটারে যা যা পার্টস সেট করা পারফরমেন্সের বেসিক ভেরিয়েন্টটা, মিড রেঞ্জও বলতে পারেন, কারণ ভালোই খরচ গেছে। তো যাই হোক, তো এর জন্য আমার ভেসপাটা এইরকম ভালো মতো ভাগে। আর যতক্ষণ না পর্যন্ত টায়ারের আপগ্রেডেশনটা করতে পারতেছি, ততক্ষণ অ্যাকচুয়ালি এই ভেজা রাস্তায় না ভেসপা নিয়ে আসলে কোনো প্রকার কনফিডেন্স পাই না। কারণ তিন পঞ্চাশ দশ যে টায়ার এমআরএফ, এটা সুবিধার না। এটা একটু পিছলা ভাব পাইলেই ও সামনে চাকা মানে পিছলায় দেয়। আর পেছনে ইউজ করতেছি হচ্ছে টিমসন। এই টায়ার নিয়ে একটা আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার ট্রাই করব, ম্যাক্সিস থেকে কেন টিমসনে সুইচ হইলাম, কি আসে বিষয়, সেটা ওই ভিডিওতে না হয় বলবো। আসেন এই ভিডিওতে একটু না হয় আমাদের দুষ্টুমি দেখলেন।
ও শুয়া পড়ছে, লিটারেলি ও শুয়া পড়ছে। ওরে থাম বেটা, এই রে অবস্থা, পেরে গায়ে। मौज है, मस्त है, सब कुछ है। এরোডাইনামিক পাওয়ার জন্য শুয়া যায়। এই মানে এরোডাইনামিকে সাপোর্ট পাওয়ার লেগা তুমি শুয়া দিছো না। আমি কি আরে সামনে কেউ তো আছে, এ থামাইবো কেমনে? আরে অবস্থা ভাই, ভেসপারে দিয়া কোনো ভরসা নাই, তাই আমি পানিতে কোনো পাগলামি নাই।
সত্যিকার অর্থে ও শুইলে আমি ওর সাথে পারি না,
বামে ফাঁকা না ইয়ো ব্রো।
যা কো থাকুক, ও না শুইলে ওরে ধরা আমার কোনো ব্যাপারই না। আবার আমিও যদি শুই, কিন্তু আমার শুইতে কেন জানি ভাল লাগে না। এই পানি রাস্তায় আমার ভয় রে ভাই, পানি রাস্তায় প্রচুর ভয়।
আরে ভাই ভেসপার খাকে তো আপনি এমনিও যাইবেন অমনেও যাইবেন। একশোতে ঠেকাইছিলাম, নাইস ওয়ান। স্কুটার ঠেকে গেছে বাইকের চাইতে ভাই, এইটা যে পৈশাচিক আনন্দ, এক সেকেন্ডের জন্য হইলেও ঠেকে তো যায়। আর এইটাই বাইকারদের খুব ফাটে ব্রো, খুব ফাটে, খুব ফাটছে।
ভিডিওতে স্কুটারের যে মানে যে পারফরমেন্সটি দেখলেন, এই পারফরমেন্সটা মানে একদম বেসিকের মানে বেসিক পার্টসের উপরে আসলে করা। এর ভিতরে আসলে অনেক কাজ হয়েছে। তো কি কি আপগ্রেড করছি না করছি অ্যান্ড ইন ফিউচারে কি কি আপগ্রেড করব, যদিও লাস্ট দুইটা আপগ্রেডেশন বাকি আছে আমার। ফার্স্ট অফ অল হচ্ছে tyre change and second of all হচ্ছে তেল বাড়ানো, সেটা জেট পিনের নাম্বারের সংখ্যা বাড়ায় হোক বা যেইভাবেই হোক, কারণ এই ভেস্পা স্টিল now long রোডে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন করে মাইলেজ দিচ্ছে, ইমপ্রেসিভ। বাট আমরা ছোটবেলা থেকে যেই জিনিসটা আসলে জেনে আসছি যে টু স্ট্রোক বাইকগুলা বা টু স্ট্রোক স্কুটারগুলা মাইলেজ ফ্রেন্ডলি হয় না, পারফরমেন্স ফ্রেন্ডলি হয়। তো এটা মাইলেজও দিচ্ছে, পারফরমেন্সও খারাপ দিচ্ছে না, মানে it's definitely a good. দেখা যাক কি হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। মানে আশা করি আপনাদের খুব ভালো লাগলো। ভালো লাগুক চাই নাই লাগুক, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ইন ফিউচারে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব।
আমার এই নতুনত্বটা, এই আগ্রহ বাড়ানোটা, আপনাদের ভালো ভালো কাজ দিতে পারাটা, এটা তখনই আসলে আমার আগ্রহ হয় যখন আপনাদের ভিউ, লাইক এবং সাবস্ক্রাইবের সংখ্যাটা আপনাদের মাধ্যমে বৃদ্ধি পায়। আশা করি আপনারা এই হেল্পটুকু করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।